বন্ধুরা, এখন যে আমি এমপ্লিফায়ারটা নিয়ে আসলাম সেটাতে আমি মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি। তো এখানে মাইক্রোফোন লাগানো, এখানে ইকো সিস্টেম আছে। যদি আমরা ইকো বাড়াই, এখানে ইকো বাড়তেছে। এখন যদি কথা বলি, hello check, hello hello hello. তো এখন ইকো সিস্টেম, ব্লুটুথ কানেক্ট করা, এখানে ভলিউম বাড়ালে ভলিউম বাড়ে। হ্যালো চেক হ্যালো, এখানে অফ করে রাখলাম। এটার গান চলা অবস্থাও আপনি কথা বলতে পারবেন মাইক্রোফোনে। দেখুন আমি গান প্লে করতেছি, গান চলতেছে।
Girls with their nails done. Girls with their nails done. Girls with their nails done. Girls with their
এখন যদি আমরা গান চলা অবস্থা কথা বলি তাহলে দেখো hello check hello hello hello. তো এটা পুরো কমপ্লিট একটি এমপ্লিফায়ার। তো 10 ইঞ্চি 12 ইঞ্চি দুইটা স্পিকার চালানোর জন্য এমপ্লিফায়ারটা পারফেক্ট। আর এটা যদি ব্যাক সাইড দেখাই আপনাদেরকে, এখানে এই যে সিস্টেম, আউটপুট রয়েছে, ইনপুট রয়েছে, একটি এন্টিনা এবং কোড সহ দেওয়া থাকে, একটি সাথে একটা রিমোট থাকে, এই যে রিমোট। তো এটা পুরোটা একটি কমপ্লিট এমপ্লিফায়ার। তো যাদের এটা প্রয়োজন ইনবক্সে নক করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।